So hey guys, welcome back to our channel. আমি পিয়ালি। তো আজকে একটা নতুন ইন্টারেস্টেড ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে আমি তালের বড়া করব। আমি কোনোদিনও করিনি, নতুন করব, প্রথম করব, জানি না কেমন হবে। তোমরা কারা কারা তালের বড়া খেতে ভালোবাসো তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানাও। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করো কিন্তু, নাহলে কিন্তু রেগে যাবো। যাই হোক, তো এখন তালের বড়া করবো, আমি কোনোদিনও করিনি বুঝলে, তা যেইটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা বলবে কেমন লাগছে। তো করি, চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ।
প্রথমবার।
প্রথমবার আমি তালের বড়া করছি, জানি না গাইস কেমন ভাবে। এইটুকু তো কমন সেন্স সবারই আছে যে ছালটা ছাড়াতে হবে।
হুম। <chuckles>
ছোটবেলাতে দেখে এসেছি মাকে এইটুকু, এবার জানি না।
ওই ক- ইয়েটা তুমি এই নিচে রেখে দাও।
দেখো দেখো আমার বড় বলছে, আমি পারছি না, যা কি দিন চলে আসলো।
হ্যাঁ, হেভি সেন্ট বেরোচ্ছে তালটা।
তালটা খুব সেন্ট আছে। এবার আগের দিয়ে বললে কি হয় জানো, বাজে হয়।
<chuckles>
একটা জিনিস যখন দেখবে তোমরা, কোনো জিনিস ধরো আমি বলবো ভালো লাগছে, ভালো গন্ধ আসছে, তখন গিয়ে দেখি কি জিনিসটা কেমন একটা বাজে হয়েছে রান্নাটা।
হুম।
আর যখন দেখবো গন্ধ নেই, কোনো কিছু বলবো না, তখন দেখি রান্নাটা খুব সুন্দর হয়েছে। তা চলো তাহলে এগুলো আমি আগে ছাড়িয়ে নিই। তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করবে না একদম, খুব ইন্টারেস্টেড হবে, তোমরা দেখতে থাকো,
আর আমাদের চ্যানেলে অনেক নতুন নতুন ব্লগ আপলোড হয়েছে, সেগুলো তোমরা দেখে আসতে পারো। আর চ্যানেলটাকে মানে ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
সাবস্ক্রাইব করো।
আরও নতুন নতুন ব্লগ নিয়ে আসবো, মিনি ব্লগ, ব্লগ সব কিছুই।
তোমরা তো অনেকেই জানো যে আমি নতুন ব্লগ করছি, নতুন খুলেছি অ্যাকাউন্ট, তো আমার অনেক সমস্যা হচ্ছে, আমি জানি মুখে বলতে, কথা বলতে তোমাদের সাথে, তোমাদের ভিডিও ভালো করে আমি অতটা বলতে পারছি না, যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। তা তোমরা প্লিজ কোনো কিছু মনে করো না, আর বা তোমরা মানে কোনো বাজে কমেন্ট করো না, ওতে আমার খুব কষ্ট, মানে বাজে একটা লাগে যে কেমন একটা কমেন্ট করছে কেমন লাগে।
হুম।
তো তোমরা সবসময় ভালো কমেন্ট করো।
আর আমাদের আমাদের তো টিকটকে তোমরা জানোই, যারা যারা জানো।
টিকটকে তো তোমরা দেখতে পেরেছো, টিকটকে অনেকেই আমার ফ্রেন্ডে ছিল, অনেকেই চেনে আমাদের, তো তারা তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। এই অ্যাকাউন্টেও তোমরা টিকটকের মতনই ভিডিও পাবে। আর আমার ইনস্টাগ্রামও আছে, ইনস্টাগ্রামটাও ইউটিউবে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ক্লিক করো, দেখতে পাবে। গাইস দেখো আমার হাতে ফাতে কীভাবে হয়ে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না, স্লিপ কেটে যাচ্ছে।
কটা আটি হবে এটা?
এটা তিনটে তো আটি হয়, এবার কটা হবে সেটা জানি না, তিনটে তো আটি হয়।
তালটা, তালটা ভালোই সেন্ট বেরোচ্ছে।
তালটা সেন্ট আছে, আর তালটা অনেক দিন ধরেই আনা হয়েছে, করা হয় না করা হয় না, তো আজকে ভাবলাম করেই ফেলবো আর তোমাদের সাথেও শেয়ার করব।
তোমরাই আমাদের ফ্যামিলি এখন।
এখন তোমরাই আমাদের ফ্যামিলি সব, তোমরা ভালোবাসা দিলেই আমরা এগোতে পারবো।
আমাদের হান আমাদের হচ্ছে যে
আর তোমরা আমাদের এই কম দিনে অনেক ভালোবাসা দিয়েছো।
হুম
আমার এখন সাবস্ক্রাইবার অনেক, কত হয়েছে, ছিয়াত্তরটা সাবস্ক্রাইবার হয়ে গেছে।
ছিয়াত্তর সেভেন্টি।
তোমরা এত কম দিনে আমাকে এত ভালো, হ্যাঁ
তা তোমরা একশো করে দাও তাড়াতাড়ি, আমরা জানি তোমরা করে দেবে। কারণ দেখো যারা যাদের one million two million ten million করে সাবস্ক্রাইবার আছে তাদের তো অনেক বড় ফ্যামিলি, আমাদের এখন ছোট ফ্যামিলি। তো আমরা জানি যে
দুটো গাইস, দুটো আটি হয়েছে।
বাহ, দাঁড়াও দাঁড়াও ধরো, ঠিক আছে
তো এখন আমার তালটার ইয়েটা ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নিই, দাঁড়াও একটু বন্ধ কর
থাক না, যেটুকু কাটার কেটে দাও, ডাকো না, যেটুকু কাটার কেটে দাও।
না, মাকে ডাকবো একটু। ও মা শোনো একটু,
ও সারা ওই চোকলাগুলো সব।
ছাড়ানো হয়ে গেছে,
এবার ওই আটিগুলো যা খোঁচা দিয়ে তিনটা আটি বেরোবে।
দুটো বেরিয়েছে তো।
দুটো হয়েছে,
হ্যাঁ
ভালো নাই।
হ্যাঁ
এবার ইয়ে করো, এটার মধ্যে এটা রাখ, এটার মধ্যে এবার জলের ছিটা দিয়ে চটকাইতে হবে।
ও তো গাইস আমাকে মা বলে দিচ্ছে, আমি তো জানি না ছাড়ানো দরকার, ছাড়ালাম। এবার মা বলে দিচ্ছে আমি করব।
ওখানে ও ওইটা এখানে রাখো, এটার উপর তোলো।
হ্যাঁ
হ্যাঁ, একটু জল
পড়াশুনো শিখলে যেমন টিচাররা শিখিয়ে দেয় সেই
হ্যাঁ
হাতে একটু জল নাও,
রকমই সব
তেমনই।
জলের ছিটাটা চটকাও, চটকাও, চটকাতে চটকাতে এগুলো বেরোবে, তারপর এটা ছাকাও হয়ে যাবে।
কিছুই শিখতে হয়, না শিখে তো কেউ করতে পারে না, না। তো গাইজ আমার শাশুড়ি মা কিন্তু সারাদিন আমাদের ভিডিও দেখতে থাকে, আমাদের ওয়াচ টাইমটা আমার মাই কমপ্লিট করে দেবে।
আমার ভালো লাগে যে আম্মা, আমি বলি তো বেশি করে করতে।
হ্যাঁ আমার মাই বেশিরভাগ ভিডিও, আমার ভিডিও সব সময় বলে তোরটা আমাকে সার্চ করে দে, তোরটা আমাকে সার্চ করে দে, আমি তোরটাই ভাল লাগে। সারাদিন আমার ভিডিওই দেখতে থাকে, আর কারোর ভিডিও ভাল লাগে না অত।
তালের বড়া তো উফ। কিন্তু একটা জিনিস আমরা হচ্ছে যে তালের বড়াটা খাই কখন জানো?
হ্যাঁ
তোমার
ইয়ে
জন্মাষ্টমী গোপালের ইয়েতে, আমাদের গোপাল আছে,
জন্মাষ্টমীতে। হ্যাঁ, আমার
একটা করে করে নাও আগে।
এই যে আমাদের গোপাল ঠাকুর,
আমাদের গোপালকে না দিয়ে প্রথম আমি, আমার মা খাবে না,
এই বাবা বাবা গাছের পেয়েছিল, করেছে। আমি খাবো না, আমার গোপালকে আমি দেব,
গোপালকে দিয়ে মা খাবে।
তোরা খা।
গোপাল ছোট, ওকে না দিয়ে জন্মাষ্টমীর আগে তো খেতে নেই, তো আমিও বলতে গেলে খাবো না, আর এমনিও মিষ্টি খাই না, খাবে ছেলে দুজন,
না তোরা খা, তোরা খেলে কিছু হবে না, তোরা বাচ্চা মানুষ।
বাবা খাবে আর আমার
আমি
আমি তো খাবো,
বর খাবে।
আমি খাবো না, তোরা খা, তোরা খেলেই হবে।
আমিও তো গোপাল।
তো ভালো করে এটাকে চটকাতে বলছে মা, জল দিয়ে একটু চটকা।
দে আমি না তো করে দেবো।
না আমি করি, তাহলে সবাই আমি শিখবো।
হুম, এরকম করে করে এই সাইডে হাত কাচিয়ে নাও, বের করে করে এই সাইডে কাচিয়ে কাচিয়ে রাখো।
কাদের কাদের তালের বড়া ফেভারিট কমেন্টে জানাও গাইস, তাহলে আমি টিফিন বক্সে করে পাঠিয়ে দিয়ে আসবো।
তারপরে
বাঙালির মনে হয় নাইনটি নাইনটি পার্সেন্ট লোকেরই মানে মানুষেরই হচ্ছে তালের বড়া ভালো লাগে, নাইনটি পার্সেন্ট।
বেশিরভাগই। হ্যাঁ হ্যাঁ।
টেন পার্সেন্ট আছে যারা দেখানো মানে খাই না, কিন্তু মনে মনে চাই খাইতে।
তুমি আমাকে ইঙ্গিত করে বলছো?
তোমাকে বলবো না। এই কত কোটি মানুষ বলো তো, টেন পার্সেন্ট মানে কত লোক বলো তো?
হুম, দাও তোমার কাছে। অনেক তাল আছে তিতো হয়, অনেক তাল মিষ্টি হবে।
হুম, লাল তালগুলো তিতো হয় আর
হ্যাঁ
হ্যাঁ, কালো তাল ভালো,
কালো তালগুলো মিষ্টি হয়।
ও এইসব ব্যাপারে ও জানে, কারণ ভালোবাসে, আমি অত জানি না।
কালো তাল খুব ভালো, যেহেতু ওরা গ্রামের লোক।
হ্যাঁ, আর ও গ্রামের ছেলে, ওইসব ভালো, ওই তো ওই জন্য চেনে যে তাল কোনটা কালোতে।
আগে তো কত তাল কুড়াইতে যাইতাম ভোরবেলা। ওই যে যে সুজন সুজনদার ওই যে সেলুনের দোকানের ওখানে, ওখানে ওই যে যে বাঁশবাগানের ওখানে তাল গাছটা আছে, বিশাল মিষ্টি হয় তাল।
হ্যাঁ হ্যাঁ।
ভোরবেলা চলে যেতাম।
শ্যাবলাগুলো এরকম করতে করতে নরম হয়ে যাবে, চিপড়িয়ে চিপড়িয়ে করে দিতে হবে।
হুম হুম। একটা গামলাই করবে?
একটা আগেই করো, এটা করে উঠিয়ে দাও ভালো করে চটকিয়ে।
কোনটা এটা?
হ্যাঁ, ভালো করে এগুলো বের করে করে হাতে নিয়ে ওইরকম করে হাতে কাচিয়ে কাচিয়ে রেখে আস্তে আস্তেই হয়ে যাবে। নরম করে তারপরে ওই কমাই নিতে হবে, তারপর ঘষা দিতে হবে।
ও আচ্ছা,
ওই ছাঁকনির মধ্যে ঘষলে পড়বে।
এখানে যদি স্পিড করে দিই মার কথা বলে,
কেমন একটা আসে স্পিড করে দিলে।
এই থালাটা একটা আটি, এই থালাটা একটা আটি তুল, ওই তো বড় বড় একটা আটি তুল, ওইটা
গামলাই দাও না আমার।
এইভাবে ডলতে একটা একটা করে ডলো,
এটা তুল, এটা এবার যেটা নরম করেছিস ওটা ঘষবি, এরকম করে ঘষা দে।
এমন করে এমন করে ঘষো। হুম,
হ্যাঁ,
গাইস দেখো করছি কিভাবে, প্রথম করছি, শিখেও যাওয়া হবে।
এটা আমি করে দিচ্ছি। হ্যাঁ, তুই একটা কর, তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ করো, মাও আমার সাথে হেল্প করে দিচ্ছে, নাহলে আজকে আমার কি হবে জানো, দিন কাবার হয়ে যাবে যতটা মনে হচ্ছে।
ঠিক আছে,
আরে পেটে ঢোকা নিয়ে কথা, রাত দুটো হলেও তো পেটেই ঢুকবে।
চেষ্টা করতে হবে, না পারলে।
হুম, হার মানলে হবে না, চেষ্টা চালিয়ে যাও। বেশি ডায়লগ দিয়ে দিচ্ছি গাইস, এবার কাজটা করে নি, তোমাদের দেখাবো, করে করবোই করবো। দেখি কতটা বেরিয়েছে। ও
ভালোই হয়েছে, তোলো ওটা দেখি, অনেকটা বেরিয়ে গেছে।
তা উঁচু এর মধ্যে রাখলে ভালো হতো না?
হ্যাঁ, একটু গামলা বললাম ওই জন্য।
এই সসপ্যানটা নিলে,
ও ডেস্কিটা নাও নাহলে।
হ্যাঁ ডেস্ক ডেস্কিটাই ভালো হবে, নাহলে লেগে আবার
ডেস্কিটাই নিলে পড়বে ভালো।
হ্যাঁ ডেস্কিটা আমি, হ্যাঁ ডেস্কির মধ্যে
উপরে চলে আসবে।
তারা ধুয়ে দিচ্ছি।
নিয়েই তো করে।
ধুয়ে দাও একটু।
কটায় শেষ হয়?
কটা বাজে এখন? আড়াইটে বাজে।
আড়াইটে বাজে, আমি দেখি কটায় করতে পারি।
হ্যাঁ না, এখনই হয়ে যাবে।
কষ্ট হচ্ছে না?
না কষ্ট হচ্ছে না, অনেকটাই পড়েছে দেখা।
কতটা বললো? বাহ, এইটা একটু আছে, এটা একটু আছে, আর মায়েরটা তো এখনো চলছে।
দে এটা দে, এটা দে, ওগুলো কর, ওগুলো এরম কর, হাত দিয়া এরম কর, পড়ে যাবে।
না মা আমাকে চটকে দিচ্ছে, আমি ঘষবো।
হ্যাঁ, এরম এরম করে ঘষা দে এটা।
হুম ঠিক আছে। কত নিয়ম না,
হুম
খাওয়ার সময় খেয়েছি বুঝতে পারিনি এত যে নিয়ম হয়। তালের বড়া ভাজার সময় কিন্তু ভালো একটা সেন্ট বেরোয়, ওই সেন্টটা ওই সেন্টটা বেশ ভাল লাগে।
হুম, এখনো তো সেন্ট বেরোচ্ছে, এখনো তো সেন্ট বেরোচ্ছে। আহ তা এই যে
বাবুর এখনই জিভে জল এসে যাচ্ছে।
তোমার জিভে, ক্যামেরাম্যানের জিভে কিন্তু এখনই জল চলে এসেছে।
তোমার হচ্ছে যে এই এইরকম তোমার এমনিও চিনি দিয়ে আর হচ্ছে যে ইয়ে দিয়ে খাই।
হ্যাঁ হ্যাঁ, না তুমি এই তালটাকে জাল দিয়ে
জাল এলে হ্যাঁ, পায়েস
হুম হুম
শুধু চিনি দিয়ে শুধু এমনি মুড়ি দিয়ে খেলে না
পায়ে মুড়ি দিয়ে, রুটি দিয়ে,
হুম, হেভি লাগে।
খুব সুন্দর লাগে, রুটি দিয়ে মানে একটা ইয়ের মতো গুড়ের মতো লাগে।
হ্যাঁ, ভালো লাগে, খেয়েছি আমি।
ওইটা কাচিয়ে
দিয়ে দেবো,
কিন্তু ওটা কাচিয়ে রাখি।
অনেকটাই হয়ে গেছে
হুম,
হুম হুম,
দেখো,
হ্যাঁ গোছো।
বাহ,
অনেকটাই হয়ে গেছে, কিন্তু দুটো আটি হয়েছে,
হ্যাঁ, তিনটেও হয়, দুটো হয়, একটাও হয়,
গোল তালগুলো তিনটে হয়, গোল
চারটেও হয়।
চারটেও হয়।
তালগুলো তিনটে হয়, গোল গোল যে বড় তালগুলো হয় তিনটে চারটে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাল উঠে গেছে রাস্তায়, আমি দেখলাম
হুম
দে এটা, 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 এটা কর আবার।
অনেক তাল উঠে গেছে।
এটা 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 সেকে দে, সেকে সেকে দিলে ভালো।
সেকে দেবো, দাঁড়াও এটা রাখো একটু।
হাত দিয়ে কর, হাত দিয়ে ঘষে ফেলবি।
মা কি কি দিয়ে করে আমাকে বলো।
ওই একটু চালের গুঁড়ো, একটু আর ময়দা দিয়ে মাখলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ
অনেকে সুজি দেয়, সুজি না দিলেও হবে, চালের গুঁড়ো তো দেওয়া হবে।
অনেকে গুঁড়ো দুধও দেয় না?
না দেয়, কিন্তু আমি দিই না।
দেয় না না মানে বলছে আন্দাজে।
দেয় দেয়,
তোমরা কি কি দিয়ে করো সেটাও কমেন্টে জানিও।
একটু ইয়ে দিয়ে, সুজি, ময়দা।
আমাদের চালের গুঁড়ো আর সুজি আর হচ্ছে ময়দা দিয়ে করে।
হুম, ফোন বাজছে।
এবার সুজি নেই, আমরা চালের গুঁড়ো আর কি ময়দা দেবো,
হুম, চিনিও তো দেয় নাকি?
চিনি, হ্যাঁ মিষ্টি তো দেবই।
হুম, ঠিক আছে, করতে থাকো।
কান্দা আলা থালাগুলো থাকলে
অনেকে আবার কিসে করে জানো?
কিসে?
কুলোতে।
কি?
কুলোতে করে না অনেকে, সেই ঘষে এরম, মা ওটা চটকায় মনে হয়।
না না,
চটকায় কুলো,
কুলো না তো,
ওই যে সেই ইয়ের কুলো, ওই যে মানে এমনি এমনি বেতের কুলো না, মানে ওগুলোতে করে, দেখেছি আমি।
কুলো কুলো কুলোতে চট।
কুলো না, ওই যে বেতের ঝাল চালনি গুলো হয় না, ওই যে ঝুড়িগুলো, ওটা উপর করে
হ্যাঁ হ্যাঁ ওটাই বলছি, হ্যাঁ হ্যাঁ
হুম,
এইভাবে ঘষে চালনি, চালনি বেতের চালনি
চালনি। ও যাই হোক আমি মনে নেই, চালনি।
কুলোতে তোমার মানে আমের ইয়ে করে।
গুলো যে হয় না এরকম,
হ্যাঁ হ্যাঁ
ওই ওইগুলো ঘষা দেয়, এগুলো তালগুলো তাহলে পড়ে যায় ভালো হয়।
হ্যাঁ ওটাই বলছি।
আর তো আর ওই যে কান্দা আলা থালা থাকলে না এভাবে এভাবে কাচিয়ে কাচিয়ে হয়।
হ্যাঁ
এটা তো কান্দাগুলো খাড়া না, কাঁচা নেই।
আমাদের ছিল তো মনে হয় কান্দা।
এরকম কান্দা থাকলে কাঁচা নেই হয়ে যায়। হচ্ছে না, কান্দা দেখা না,
এটাতেই বেশি ভালো, কেন বলো তো? এই যে এই ইগুলো আঁশগুলো না,
হুম
চাটনিটাও হয়ে যায়।
হুম
হুম তোমার মানে থাকলে না কেমন একটা লাগে যখন, হ্যাঁ এটা ছাকা হয়ে যাচ্ছে সুন্দর একটা।
হ্যাঁ, এটা ছাকা হয়ে যাচ্ছে, যা ঘন পড়েছে বড়া হয়ে যাবে। এবার একটু জল দিয়ে এটা চটকিয়ে দিলেই আমার হয়ে যাবে।
হ্যাঁ
এটা জ্বালিয়ে মুড়ির সাথে রুটির সাথে বেশ
তালের শ্বাসও কিন্তু বেশ ভালো লাগে, তালের শ্বাসও আমার সে লাগে।
হুম
এইবার এনেছিলাম, মিষ্টি ছিল একটু না?
হুম।
লক্ষ্মী পূজায় লাগে তালের শ্বাস,
তালের শ্বাস আবার এই তালের এই আটির মধ্যেও আবার সেই ইয়ে হয় একটা, ওই ওইগুলো ভাল লাগে।
হ্যাঁ হয়তো ভেতরে কি হয়, হ্যাঁ
গাছ হয় শ্বাস,
ফুলকো ফুলকো।
ফুলকো শ্বাস মতো হয়। হ্যাঁ
হ্যাঁ, আটির ভিতরে।
তালের শ্বাস
তারপর নারকেলের মধ্যে একটা ফুলকো মতো হয় না, নারকেলের ডাব
ফোপল ফোপল।
তো
ফোপল, ওটা খুব ভালো লাগে আমার।
এই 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 যে তালের আঠি, এই আঠির মধ্যেও একটা ইয়ে হয়, ওগুলো খাই আমরা।
হ্যাঁ হ্যাঁ ভেতরে হয়, শুকাতে শুক শুকালে
হুম।
না রাখতে হয়
না না।
মাটির নিচে।
হ্যাঁ,
লক্ষ্মী পূজার মধ্যে শ্বাসটা দেয় অনেকে, লক্ষ্মী
শ্বাস, হ্যাঁ হ্যাঁ, ওই শ্বাস।
হ্যাঁ হ্যাঁ
পূজায় লাগে তালের শ্বাস।
তালের শ্বাস তো কা- ছোট থাকতে তালের শ্বাস, আর এই আটির মধ্যেও আর একটা হয়।
হয়ে গেছে, দে আর লাগবে না, ওগুলো দিয়ে বড়া হয়ে যাবে, এগুলো আমি করে দিচ্ছি।
হুম
হয়ে গেছে, অনেক হয়েছে,
আমি ঘষে শেষ করে দিলাম, নেই আর। দেখো গাইস অনেক হয়েছে,
ফেলিস না, এটা আমি করে দিচ্ছি,
হুম।
বড়া অনেক হয়ে যাবে।
অনেক হয়ে যাবে বড়া,
আরে আমি আছি তো।
ঠিক আছে। তো গাইস এখন গুছিয়ে নিয়েছি, এই যে চিনি, চালের গুঁড়ো আর এই যে ময়দা দু জায়গায় আছে। ময়দাটাকে ঢেলে নি, হ্যাঁ পুরো দিয়ে দিই না বাবা, উড়ে ফেস প্যাক হয়ে যাচ্ছে ময়দা মধ্যে।
হুম।
ময়দা দিলাম, এই এই গামলা ভেতর ময়দাটা দেখো মা বলবা আমাকে,
আর দে অল্প করে, ব্যাস।
ঠিক আছে?
হ্যাঁ, এবারে শুধু চালের গুঁড়ো দে।
হুম এই এবার চালের গুঁড়ো দেবো,
বাস।
সুজি দিলে মানে আরো ভালো লাগে না?
হুম, সুজি দিলে একটু দানা দানা ভাব থাকে,
হুম
না ফলে ভালো।
ফোলে না। তো সবকিছু আমার দেওয়া হয়ে গেছে, এবার মিশাবো জিনিসটাকে।
হুম।
কি হয় এভাবে ঘুরবো?
মাখো, লাগলে একটু একটু গোলা দেবো।
কি সুন্দর লাগছে দেখতে, অরেঞ্জ কালার সাদা কালার। তো এটাকে মাখতে হবে ভালো করে, চটকে মাখতে হবে। হুম,
লেগে যাবে না, একটু দিয়ে দেবো নাকি শুকনো করে মাখতে হবে?
না দেখি আমি মেখে নিয়ে আগে।
হ্যাঁ শুকনো করে মাখো,
তো গাইজ আমি ফাইনালি শিখেই গেছি, বেশি কঠিন না।
এবার এখনো ভাজা হোক, তারপরে
এখনো ভাজা হবে, তারপর খেয়ে সবাই জাজরা আমাকে বলবে যে কেমন হয়েছে, তারপরে গিয়ে আমি ফার্স্ট হব।
খেয়ে দিয়ে আমি রিভিউ দেবো। আর কমেন্টে জানানোর জন্য তো তোমরা আছোই, অবশ্যই কমেন্টে জানাবে ঠিকঠাক হচ্ছে কিনা, তাই না?
হ্যাঁ,
শুধু সুজিটা দেওয়া হয়নি, তাছাড়া সবই দেওয়া হয়েছে।
শুধু সুজি দেওয়া হয়নি, এবার তোমরা কি কি দাও সেটা তো আমরা জানি না, আমরা শুধু সুজিটা বাদ গেছে যেটুকু আমরা দিই।
সুজি দিলে হতো।
একটু সুজি দিলে কি হয়, জিনিসটা ফোলে, ভাল লাগে।
হুম, ভালো হয়। ঠিক আছে, অসুবিধা নেই, সামনের বার সুজি দেওয়া হবে।
এরকমই ঠিক আছে, আর কিছু লাগবে না।
ইয়ের দিন, ওই যে তোমার জন্মাষ্টমীর দিন, তখন আবার ভালো করে আর একবার ভিডিও করা।
হ্যাঁ, জন্মাষ্টমী তখন ভালো করে আমার গোপালকে আগে দেওয়া হবে, তারপর।
ওই ওই আটাটা কি ভালো আছে নাকি দেখ, দিয়ে দে তাহলে
হ্যাঁ, ময়দাটা ভালো। তো আর একটু লাগবে গাইস, এইটুকু দিয়ে দিলাম,
ময়দাটা দিয়ে।
ময়দাটা দিলাম, ময়দা একটু লাগতো দিয়ে দিয়েছি। ভালো করে মাখতে হবে।
অনেকে একটা কলা দেয়
হ্যাঁ, অনেকে আবার কলা দেয়, কলা জিনিসটা আমার ভাল লাগে না।
না, কলাটা একটা দিতে হয়, মানে নরম হয় ভিতরটা।
না, আমার কলা দিলে ভাল লাগে না।
ওই নারকেল কোড়াই তো মাস্ট, নারকেল কোড়া,
হ্যাঁ, নারকেল কোড়া দিতে হয় গাইস, এটাই এইটাই তো জানি না।
নারকেল কোড়া তো নাই, নারকেল যা হয় তাই দিতে।
নারকেল কোড়াও দিতে হয়, ওটাই খুব টেস্টি হয়। নারকেল কোড়া জিনিসটা যে কোনো কিছুতেই টেস্টি হয়।
হুম
সিন্নি করলে নারকেল কোড়া দিলে কিন্তু খুব মানে স্বাদ হয়।
সিন্নিতে তো নারকেল কোড়া লাগবেই।
হুম।
হ্যাঁ, ওটাই বলছি। এই তো হয়ে গেছে। আর বাইরের ওয়েদারটা দেখাও কেমন হয়েছে।
কাঁচাই কুচাই সুন্দর করে। মিষ্টিটা হয়েছে কিনা দেওয়া হয়েছে।
বাইরে তো আজকে প্রচুর মেঘলা হয়ে আছে, এখান থেকে বোঝা যাবে না, বাইরে গিয়ে দেখো।
একটু মিষ্টি না।
হুম হুম, থাক তাহলে চেকও করেছি।
এবার কাঁচি কুচি এক জায়গায় রেখে দাও,
দেখ, দাঁড়া ওকে একটু দিই। হাতে নাও, হাতে নাও,
আর মুখে দে না আবার হাতে।
ভিডিও করছি
নিক না, দাঁড়া।
হুম হুম মিষ্টি আছে,
আর মিষ্টি লাগবে?
ওটা ইয়ে তালের।
এইটুক দিয়ে দিব, এইটুক দিয়ে দিব নাকি পাতলা হয়ে যাবে?
দিয়ে দাও দিয়ে দাও, পাতলা হবে
না না পাতলা হয়ে যাবে, পাতলা হয়ে যাবে, পাতলা হয়ে যাবে।
বড়া করতে হবে তো আবার।
বড়া তো এরমই ঠিক আছে।
তাহলে থাক।
এই যে এইভাবে দেবো, এইভাবে পাতলা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মেথি। তাকে এবার গুটিয়ে রেখে দে।
মিষ্টি দেবো আর?
হুম মিষ্টি ঠিক আছে,
এবার চিনি আরো গলবে, আরো মিষ্টি হবে।
হ্যাঁ চিনি গলবে, চিনি ওইভাবে।
মিষ্টি ঠিক আছে,
এবার কাচিয়ে কুচি এক জায়গায় থাকটুক করে রেখে দাও, বাবু আসলে ভাজবি। এখনই ভাজলি ভালোই তো।
একটু পরে
না বাবু আসলেই ভাজি,
যাও তুমি বাবু, টাইম হয়ে গেছে
আমি চলে যাবো তো।
ভাজতে আমার টাইম লাগবে না, যাও চলে যাও।
তোমার।
তো গাইজ আমার তো সব রেডি হয়েই গেছে, এখন শুধু ভাজবো। তো গ্যাস জ্বালিয়ে নিতে হবে। কড়াইটা গরম হোক, তারপর তেল দিয়ে সুন্দর করে দেখো জিনিসটা, এটাকে ভাজবো ভালো করে, ছোট ছোট করে ভাজবো। দেখতে থাকো, কন্টিনিউ ভিডিও দেখবে, একদম স্কিপ করবে না, অনেক ইন্টারেস্টেড হবে, দেখতে থাকো।
গাইজ আমরা আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিও চলে এসেছে। তো আমরা টোটো নিয়ে গেছিলাম ঝুলন্ত রেস্টুরেন্ট, যেটা বিশ্ব বাংলা বলে, তোমরা সবাই জানো।
হ্যাঁ
তো আমরা ওটাই আমাদের টোটো নিয়ে যেতে পেরেছি না সেটা দেখার জন্য তোমরা নিচে লিঙ্ক দেওয়া আছে ভিডিওর, লিঙ্কে গিয়ে চাপ দাও, দেখতে পারবে আমরা গেছি কি যেতে পেরেছি কি পারিনি। আর প্রথমবার গেছি, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর অবশ্যই শেয়ার করে দিও। টাটা।
তেলটায় জল আছে বুঝলা, জল আছে ছিল কে জানে এই তেলটা। গাইস তেলে একটু জল ছিল, পড়েছিল জানি না কখন, তা ওই জন্য ছিটকাচ্ছে।
তো এখন ভাজা হচ্ছে তোমার তালের বড়া। প্রথমবার ভাজছো তো নাকি?
গরম গরম তালের বড়া সত্যি খুব ভালো লাগে, কিন্তু আমার এমনি ভালো লাগে না আমি বলেছিলাম, কিন্তু গরম গরম যে ভাবের জিনিসটা হয় না, ওই জিনিসটা ভালো লাগে।
আমার তো বিশাল লাগে।
তুমি তো এখনই সব তো
তো তোমাদের কাদের ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও, ঠিক আছে? আমার তো বিশাল লাগে। আর যেহেতু ভালো লাগে কারণ একটাই কারণ, শ্রীকৃষ্ণের মানে আমাদের মহাপ্রভুর সব থেকে ভালো খাবার জিনিস, মানে আমারও ভালো জিনিস খাবার, তাই তো?
আর
তো আমার বউ প্রথমবার করছে, তাও আবার স্পেশালি আমার জন্য, ঠিক আছে, ফার্স্ট টাইম। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে? আর আমাদের চ্যানেলে অনেক ভিডিও আসছে, আসতে চলেছে, ছেড়েওছি,
আরো ছেড়েছি, সেগুলো তোমরা গিয়ে দেখো, খুবই সুন্দর ভিডিও ছেড়েছি। আর কি কি আসতে চলেছে সেটাও দেখার জন্য সাবস্ক্রাইব করে নাও। এই যে লাইট জ্বলবে,
কোনো ঠিক নেই।
অনেক তেল হয়ে গেছে।
থাক, নামিয়ে নিলে পরে হয়তো।
হ্যাঁ
তেলটা গরম হোক ভালো করে, নাহলে লেগে যাবে।
হ্যাঁ,
আর বাইরের ওয়েদারটা শুধু বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, নিম্নচাপ মনে হয়।
না, এটা বর্ষাকাল তো,
বর্ষাকাল হোক যাই হোক, কিন্তু কন্টিনিউ হয়ে যাচ্ছে।
গরমকালে গরম বিশাল, আর বর্ষাকালে বিশাল বৃষ্টি, আর শীতকালে বিশাল শীত।
আর শীতকাল, শীতকালটা তা এখন অতটা, কিন্তু গরমকাল বিশাল ইয়ে হয়।
হুম, এটা ঠিক আছে তাও, কিন্তু গরমের থেকে মনে হয় বর্ষা ভালো, তাই তো? তোমাদের বর্ষাকাল কাদের কাদের ভালো লাগে সেটা তো জানাতে বলো না অবশ্যই। আমার তো ভালো লাগে, গরমের থেকে ভালো লাগে বর্ষাকাল।
হুম। তেলটা একটু তো এখন আমি দেবো এইটুকু এইটুকু করে, একটা একটা করে দিয়ে ফেলেছি। একটা একটা করে দেবো সুন্দর করে, অল্প অল্প করে।
আহ, হেভি সেন্ট বেরোচ্ছে। সেন্ট পাচ্ছ?
দাঁড়াও তো, তেলটা গরম হয়ে গেছে বেশ, এটা ভাজাও হয়ে যাবে।
জালটা বাড়িয়ে দে।
দেখো,
একটু একটু লাল, একটু আগে উঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর একটু হয়ে গেছে, উঠিয়ে ফেলতে আর একটু
আর একটু আগে একটু হবে।
একটু বড় বড় দে, পুরো সাজিয়ে দে, উঠে যাবে সব তেলে ঘুরিয়ে ঘুরিয়ে ফাঁকায় ফাঁকায় দিয়ে দে।
হুম, প্রথমবার অল্প দিয়েছিলাম, এখন দেখো অনেক জল আছে।
থাক এবার।
না আরো হবে।
থাক, আর দিতে হবে না, আরেকবার দিলে হয়ে যাবে। তারপরে কিছু
তো গাইস আমাদের কিন্তু ফাইনালি এটা সেকেন্ড কড়াই, এক কড়াই ভাজা হয়ে গেছে। প্রথমে তেলটা গরম ছিল, তো সেকেন্ড কড়াইটা দেখতেই পাচ্ছ একদম মাখনের মতো ভাজা হচ্ছে। তো প্রথমে আমি একটা টেস্ট করবো এখন এই কড়াইটা উঠলে কেমন হয়েছে তোমাদেরকে রিভিউ দেবো। তালের বড়া কেমন লাগে তোমাদের? আমার তো বিশাল লাগে। তোমার ভালো লাগে না?
গরম গরম ভাল লাগে। মিষ্টি জিনিস আমি এমনিও মোটামুটি বেশি ভালো খাই না, তাও আমার গরম গরম জিনিসগুলো ভালো লাগে। গরম রসগোল্লা, হ্যাঁ গরম রসগোল্লা আমার ভালো লাগে।
মানে যে কোনো জিনিস গরম গরম ভালো লাগে।
যেটা সত্যি সেটাই বলবো ভাই।
ওহ হেভি সেন্ট বেরোচ্ছে। আর বর্ষাকালের মধ্যে তালের বড়া খাওয়া মানে একটা অন্যরকম ফ্লেভার। তো গাইস ভাজা ঠিকঠাক আছে তো?
আর একটু লাল হবে।
একটু লাল হবে তাই তো?
না এইটা ঠিক আছে, এগুলো ঠিক আছে।
হ্যাঁ আগেরটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু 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 লাল কর। জলটা বাড়িয়ে দাও।
একটু লাল লাল করে ভাজতে হবে গাইস। তো তোমরা বলো কেমন হচ্ছে, প্রথমবার করছি, খেয়ে বোঝা যায়।
আরে আমি রয়েছি তো খাওয়ার জন্য। আরে
আগে উনুনকে একটা দেবো, তারপরে তোমাদের, তাই না?
ঠিক আছে।
কোনো পিঠা ভাজে বলো বা কিছু ভাজলে উনুনকে আগে দিতে হয়, তারপর নিজে খেতে হয়। কারণ উনুন তো মা অন্নপূর্ণা, অন্নপূর্ণাকে আগে দিতে হয়, তারপর নিজে খেতে হয়।
হুম হয়েছে কিন্তু ডবর ডবর পুরো একদম রসগোল্লার মতো গোল গোল।
এখনো তো খাইতে ইচ্ছে করছে।
উনুনকে একটা দিয়ে নি,
সাইডে দিও না,
উনুনকে দিয়ে দিয়েছি একটা। এবার তুমি নাও, নিয়ে একটু ইচ্ছে করে নাও।
খাবে কোন দেওয়া
তো গাইস আমার ভাজা হয়ে গেছে। ও গরম, এ দেখো
বাবা, কতগুলো ভেজেছো?
অনেকগুলো।
কিছু কিছু ধরে কিছুতে ধরে নাও,
দাঁড়াও,
প্রচুর গরম, ধরা যাচ্ছে না। হ্যাঁ তাহলে নিও না, নিও না,
না ওটা না, চলো বেশি গরম হয়ে গেছে কমপ্লিট।
হয়ে গেছে।
দেখো কেমন লাগছে,
বাহ, দেখতে তো ভালোই লাগছে।
এবার টেস্ট করে বলতে হবে।
করবি তো।
তো গাইস আমার হয়ে গেছে তালের বড়া। তো এবার তুমি রিভিউ দাও, খেয়ে
তো আমি এখন খাবো একটা, গরম প্রচুর।
খাও। গরম,
আহ
নিচের গুলো উঠায় ফেলছে।
ঠিক আছে, একটু খাও, গরম।
হুম,
কেমন হয়েছে? সব ঠিক আছে?
হেব্বি হয়েছে। হুম, সব কিছু ঠিক।
মিষ্টি টিষ্টি একটু দেখাও ভেঙে কেমন।
আহ আহ প্রচুর গরম।
ঠিক আছে, আর দেখা যাবে না, নাও খেয়ে, তুমি তো রিভিউ দিলেই।
তো গাইস তোমাদের কেমন লাগে তালের বড়া অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো ফাটাফাটি লাগে, এই এই সব শেষ করে দেবো আমি, আজকেই শেষ হয়ে যাবে।
হুম,
তো ভিডিওটা আর বড় করবো না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আরও ইন্টারেস্টেড ব্লগ নিয়ে আসতে চলেছি আমরা। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি।
শেষ কর, বাই।
টাটা।